শুরুতেই জানিয়ে দিচ্ছি আমাদের হাতে থাকা আজকের সর্বশেষ নিউজ আপডেটগুলো। নবান্নে আবার বৈঠক ডাকলেন মুখ্যমন্ত্রী। দখলদার উচ্ছেদের আবহে ফের বাড়ল আতঙ্ক। বুলডোজারের সামনেই দাঁড়িয়ে পড়ব, হুঁশিয়ারি শুভেন্দুর। একদিন সময় দিলেন মমতাকে। খুশির খবর, বাংলায় প্রচুর নতুন চাকরির সিদ্ধান্ত নিল মমতার মন্ত্রিসভা। ইভিতে বড় ছাড়। টেটের প্রশ্নভুল মামলায় নয়া মোড়, কি রায় দিল কলকাতা হাইকোর্ট? পতন ঘটতে পারে সরকারের, মোদির জোটের লোকজন যোগাযোগ করছেন রাহুল। মিউটেশনের জন্য এবার দিতে হবে সার্ভিস চার্জ, মামলা উঠতেই বিরাট নির্দেশ হাইকোর্টের। বিস্তারিত প্রতিবেদনে যাওয়ার আগে অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন নিত্য নতুন সংবাদ সবার আগে পাওয়ার জন্য। এবং আপনি কোন জেলা থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন কমেন্ট সেকশনে জানিয়ে দিতে ভুলবেন না। নবান্নে আবার বৈঠক ডাকলেন মুখ্যমন্ত্রী। দখলদার উচ্ছেদের আবহে ফের বাড়ল আতঙ্ক। হকারদেরই বক্তব্য, বহুদিন ধরে তারা এখানে ব্যবসা করছেন। সল্টলেকের খাবারের দোকানে রোজ প্রচুর মানুষ খাবার খান। গড়িয়াহাটেও সেটা দেখা যায়। এক নিমেষে তাদের রুজি রুটি বন্ধ হয়ে গেল। পরিবার নিয়ে এখন পথে বসতে হবে তাদের। শহরের বুকে এত হকার যাবে কোথায়? সরকারি জমিতে অবৈধ নির্মাণও ভেঙে ফেলা হয়েছে নানা জায়গায়। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের হুঁশিয়ারির পরই শহর জুড়ে চলল বুলডোজার। উত্তর থেকে দক্ষিণ সর্বত্রই গুঁড়িয়ে দেওয়া হলো দখলদার। ট্রায়াঙ্গুলার পার্ক, যদুবাবুর বাজার থেকে সল্টলেক, রাজারহাট সর্বত্র বুলডোজার দিয়ে গুঁড়িয়ে দেওয়া হয় ঝুপড়ির দোকান। কান্নায় ভেঙে পড়েন হকাররা। এবার আবার হকার উচ্ছেদ নিয়ে মুখ্যমন্ত্রী সব জেলার জেলাশাসক, পৌরসভা সচিব এবং পুলিশ সুপারদের নিয়ে বৈঠক ডাকলেন। এই বিষয়টি নবান্নের পক্ষ থেকে জেলা শাসকদের জানানো হয়েছে। আবার নতুন করে বৈঠক ডাকলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আগামীকাল বৃহস্পতিবার দুপুরে নবান্নের সভাঘরে ওই বৈঠকে কি হয় তা নিয়ে আতঙ্কে সকলেই। প্রশাসনিক সূত্রে খবর, হকার উচ্ছেদ অভিযান কেমন করে চলছে, সেখানে কোনো বদল ঘটাতে হবে কিনা সবটা নিয়ে পর্যালোচনা হতে পারে বৃহস্পতিবারের বৈঠকে। আলোচনা হতে পারে উচ্ছেদ অভিযানের পরবর্তী পদক্ষেপ নিয়েও। আগের বৈঠকে মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন, আমার কথা তিক্ত লাগবে, কিন্তু আমি বেশ কিছুদিন ধরেই দেখছি গোটা বিষয়টা। কোথাও কোনো দখলদার হলে সঙ্গে সঙ্গে কেন অ্যাকশন নেওয়া হচ্ছে না? কেউ কেউ টাকা খেয়ে কাজ করছে। ওই বৈঠকে রাজ্যের পুরসভার পরিষেবা নিয়ে রণংদেহী মেজাজ দেখান তিনি। রাজ্যের নানা পুরসভা এলাকায় পানীয় জল, আবাসন, পরিচ্ছন্নতা থেকে শুরু করে জবরদখল করে অস্থায়ী দোকান খোলা নিয়ে সরব হন মমতা বন্দ্যোপাধ্যায়। ভালোবাসার দর্শক, পশ্চিমবঙ্গের উন্নয়নে রূপকারকে টিএমসি নাকি বিজেপি? আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানিয়ে দিন। এদিকে আরেকটি আলোচিত নিউজ হচ্ছে, বুলডোজারের সামনে দাঁড়িয়ে পড়ব, হুঁশিয়ারি শুভেন্দুর। একদিন সময় দিলেন মমতাকে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কড়া বার্তার পর গোটা রাজ্য জুড়ে ফুটপাত এবং সরকারি জায়গা দখল করে রাখা হকারদের সরিয়ে দিতে শুরু করেছে পুলিশ প্রশাসন। কলকাতা সহ জেলায় জেলায় শুরু হয়েছে জবরদখল মুক্ত করার অভিযান।
এবার পুলিশ প্রশাসনের এই সক্রিয়তার বিরুদ্ধে হুঁশিয়ারি দিলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তার দাবি, যথাযথ নীতি না তৈরি করে এবং হকারদের নির্দিষ্ট সময় না দিয়ে অভিযান চালালে তিনি নিজেই বুলডোজারের সামনে গিয়ে দাঁড়াবেন। দলের বিধায়কদেরও একই বার্তা দিয়েছেন বিরোধী দলনেতা। দুদিন ধরে এই অভিযান চলার পর অবশ্য আগামীকাল বিকেলে ফের একবার নবান্নে এই সংক্রান্ত বৈঠক ডেকেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। রাজ্যের সব জেলার জেলাশাসক এবং পুলিশ প্রশাসন ও পুরসভাগুলিকে সেই বৈঠকে হাজির থাকতে বলা হয়েছে। শুভেন্দু অধিকারী দাবি করছেন, এই বৈঠক থেকেই মুখ্যমন্ত্রীকে হকার উচ্ছেদ অভিযান বন্ধ করতে নির্দেশ দিতে হবে। তার বদলে সরকারি জমি জবরদখল মুক্ত করতে নির্দিষ্ট নীতি তৈরি করার দাবি জানিয়েছেন তিনি। শুভেন্দু অধিকারী বলেন, প্রথমে এসওপি তৈরি করুন, সমস্ত দফতরকে নিয়ে সরকারি জমি আগে চিহ্নিত হোক, সঠিকভাবে মানুষকে নির্দিষ্ট সময়ের মধ্যে সরকারি জমি ছেড়ে দেওয়ার জন্য আইনি নোটিশ দিন। বিরোধী দলনেতা বলেন, আমরা শহরের পরিচ্ছন্নতা, নাগরিক পরিষেবা, ফুটপাত দখলদার মুক্ত করার সঙ্গে আমরা দ্বিমত পোষণ করি না। আমরা মনে করি এই রাজ্যে চাকরি নেই, ব্রিটানিয়া ইসিএল পালিয়েছে, সিঙ্গুরে ডিনামাইট দিয়ে কারখানা গুঁড়িয়ে আপনি যে সংকেত দিয়েছেন তা মানুষ জানে, সেই কারণেই সচেতন ভোটাররা এবার মুখ ঘুরিয়েছেন। তাই বিজেপি এবারেও 39% ভোট পেয়েছে। প্রিয় ভালোবাসার দর্শক, এই খবরটি সম্পর্কে আপনার মূল্যবান মতামত কমেন্ট সেকশনে জানিয়ে দিতে ভুলবেন না। এদিকে আরেকটি গুরুত্বপূর্ণ নিউজ হচ্ছে খুশির খবর, বাংলায় প্রচুর নতুন চাকরির সিদ্ধান্ত নিল মমতার মন্ত্রিসভা। ইভিতে বড় ছাড়। বাংলায় চাকরি নেই, চাকরির মন্দা, লোকজন সব ভিন রাজ্যে চলে যাচ্ছে, এমন নানা কথা শুনতে হয়। তবে এবার খুশির খবর বাংলায় রাজ্যের বিভিন্ন দফতরে অন্তত 552টি নতুন পদে নিয়োগের সিদ্ধান্ত হলো মন্ত্রিসভায়। বুধবার রাজ্য মন্ত্রিসভার বৈঠক ডেকেছিলেন বাংলার মুখ্যমন্ত্রী, সেখানেই এই ব্যাপারে সিদ্ধান্ত হয়েছে। কোনো কোনো দফতরে এই চাকরি মিলবে। সূত্রের খবর, স্কুল শিক্ষা দফতরে 35 জন, প্রাণী সম্পদ উন্নয়ন দফতরে 270 জন, স্বরাষ্ট্র দফতরে 105 জনকে নতুন নিয়োগের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। বাদবাকি যে শূন্য পদগুলি রয়েছে তা অন্যান্য দফতরে নিয়োগ করা হবে। এদিকে দিকে দিকে যখন চাকরি না থাকা নিয়ে এত কথা, তখন এই নতুন নিয়োগের প্রসঙ্গকে ঘিরে স্বাভাবিকভাবেই খুশির হাওয়া দেখা দিয়েছে। মন্ত্রিসভায় অপর একটি বড় সিদ্ধান্ত হয়েছে, সেটা হলো এবার থেকে বিদ্যুৎ চালিত গাড়ি কিনলে কর ও নথিভুক্তিকরণের ক্ষেত্রেও আরও এক বছর ছাড় দেওয়ার সিদ্ধান্ত গৃহীত হয়েছে মন্ত্রিসভার বৈঠকে। 2022 সালে সরকার যে সিদ্ধান্ত নিয়েছিল সেটাই আরও একবার সম্প্রসারিত করা হলো। 2022 সালে সরকার যে সিদ্ধান্ত নিয়েছিল যে বিদ্যুৎ চালিত গাড়ি কিনলে 2 বছর কর ও নথিভুক্তিকরণের ছাড় দেওয়া হবে, সেই সিদ্ধান্তটা আরও এক বছর বাড়িয়ে দেওয়া হলো। এদিকে আরেকটি আলোচিত খবর হচ্ছে, টেটের প্রশ্নভুল মামলায় নয়া মোড়, কি রায় দিল কলকাতা হাইকোর্ট? সাম্প্রতিক অতীতে একাধিক গুরুত্বপূর্ণ মামলায় উল্লেখযোগ্য রায় দিয়েছে কলকাতা হাইকোর্ট। উচ্চ আদালতের নানান রায় নিয়ে বিস্তর চর্চাও হয়েছে। মঙ্গলবার আবার প্রাথমিক শিক্ষক নিয়োগ পরীক্ষা তথা টেটে প্রশ্নভুল সংক্রান্ত মামলার শুনানি সম্পন্ন হয়েছে। কি রায় দিল হাইকোর্ট?
2017 এবং 2022 সালের টেট পরীক্ষায় প্রশ্নভুলের অভিযোগ উঠেছিল, সেই জল গড়ায় আদালত অবধি। এর আগে হাইকোর্টের বিচারপতি রাজশেখর মান্থা এই মামলায় বিশ্বভারতী এবং যাদবপুর বিশ্ববিদ্যালয়ের বিশেষজ্ঞ কমিটি দিয়ে প্রশ্ন খতিয়ে দেখার নির্দেশ দিয়েছিলেন। সেই নির্দেশের বিরুদ্ধে ডিভিশন বেঞ্চের দ্বারস্থ হয় প্রাথমিক শিক্ষা পর্ষদ। মঙ্গলবার টেটে প্রশ্নভুল মামলায় শুনানি সম্পন্ন হয়েছে। তবে এদিন রায়দান স্থগিত রেখেছে আদালত। বিচারপতি হরিশ ট্যান্ডন এবং বিচারপতি প্রসেনজিৎ বিশ্বাসের ডিভিশন বেঞ্চ এদিন রায় দেয়নি। তবে আইনজীবীদের একাংশের পর্যবেক্ষণ, জাস্টিস মান্থা এই মামলায় যা দিয়েছিলেন সেটা হয়তো বদল করতে পারে জাস্টিস ট্যান্ডন এবং জাস্টিস বিশ্বাসের ডিভিশন বেঞ্চ। জানা যাচ্ছে, বিশ্ববিদ্যালয়ের বিশেষজ্ঞ কমিটির বদলে বিষয়ভিত্তিক বিশেষজ্ঞের মতামত নেওয়ার নির্দেশ দেওয়া হতে পারে বলে আভাস পাওয়া গেছে আদালতে। এদিকে জাস্টিস মান্থার রায়ের বিরুদ্ধে পর্ষদ বলেছিল, তাদের নিজস্ব অধিকার আছে এ বিষয়টি খতিয়ে দেখার, তৃতীয় কোনো পক্ষের এতে দরকার নেই। যদি কোনো নতুন কমিটি হয় তাহলে যারা পরীক্ষায় উত্তীর্ণ হয়েছেন তাদের অবস্থান বদলে যেতে পারে বলেও বলা হয়েছিল। পর্ষদের আইনজীবী সুবীর সান্যাল আদালতে জানান, একটি পরীক্ষার আয়োজন করতে প্রচুর সময় ব্যয় হয়, অনেক পরিশ্রম করতে হয়। তবে যারা পরীক্ষায় অনুত্তীর্ণ হন তারা কোনো না কোনো ইস্যুতে ঝামেলা করেন, মামলা করেন। এদিকে মামলাকারীদের আইনজীবী ফিরদৌস শামীম আদালতের বাইরে বলেন, 2017 সালের পরীক্ষায় 28টি প্রশ্ন এবং 2022 সালের পরীক্ষায় 22টি প্রশ্ন ভুল থাকার অভিযোগ উঠেছিল। এদিকে আরেকটি আলোচিত খবর হচ্ছে, পতন ঘটতে পারে সরকারের, মোদির জোটের লোকজন যোগাযোগ করছেন রাহুল। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর ভারতীয় জনতা পার্টি নেতৃত্বাধীন এনডিএ জোটের লোকজন বিরোধী দল কংগ্রেসের সাথে যোগাযোগ রাখছেন বলে মন্তব্য করেছেন দলটির নেতা রাহুল গান্ধী। মঙ্গলবার ব্রিটেনের প্রভাবশালী দৈনিক the financial টাইমসকে দেওয়া এক সাক্ষাৎকারে কংগ্রেসের এই নেতা বলছেন, এমনকি একটি ছোটখাটো ঝামেলাও অস্থিতিশীল করে তুলতে পারে জাতীয় গণতান্ত্রিক জোটকে, যে জোট আঞ্চলিক দলগুলোর উপর নির্ভর করে সরকার গঠন করেছে। নরেন্দ্র মোদী নেতৃত্বাধীন সরকার শিবিরে ব্যাপক অসন্তোষ রয়েছে দাবি করে রাহুল গান্ধী বলেছেন, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে সরকার টিকিয়ে রাখার জন্য লড়াই করতে হবে। সাক্ষাৎকারে রাহুল গান্ধী বলেছেন, এনডিএ শিবিরে থাকা অনেক লোকজনই কংগ্রেসের সঙ্গে যোগাযোগ রাখছেন, ফলে সামান্য এদিক ওদিক হলেই মোদী সরকারের পতন ঘটতে পারে। গত 4 জুন ভারতের 543 আসনের লোকসভা নির্বাচনের চূড়ান্ত ফল ঘোষণা করা হয়। এতে নরেন্দ্র মোদীর রাজনৈতিক দল ভারতীয় জনতা পার্টি একক সংখ্যাগরিষ্ঠতা পায়নি। দেশটিতে সরকার গঠনের জন্য 272 আসনের সংখ্যাগরিষ্ঠতা প্রয়োজন হলেও বিজেপি এককভাবে 240 আসন পায়। পরে সরকার গঠনের জন্য এনডিএ জোটের শরিকদের 53 আসনের উপর নির্ভর করতে হয় বিজেপিকে। বিজেপি নেতৃত্বাধীন এনডিএ জোট 293টি আসনে জয় পেয়েছে। নির্বাচনে কংগ্রেস নেতৃত্বাধীন জোট ইন্ডিয়া 233 আসন পায়। এর মধ্যে কংগ্রেস এককভাবে পেয়েছে 99 আসন। রাহুল গান্ধী বলেছেন, গত লোকসভা নির্বাচনের ফল দেশের রাজনৈতিক গতিপ্রবাহের খাতই বদলে দিয়েছে।
ভারতীয় রাজনৈতিক ব্যবস্থায় সবার জন্য সুযোগ সামনে চলে এসেছে। উল্লেখযোগ্য পট পরিবর্তন হয়েছে। যে সংখ্যার উপর সরকার দাঁড়িয়ে রয়েছে তা অত্যন্ত ভঙ্গুর, ফলে সামান্য এদিক ওদিক হলেই সরকারের পতন ঘটবে। অন্যদিকে আরেকটি খবর হচ্ছে, মিউটেশনের জন্য এবার দিতে হবে সার্ভিস চার্জ। মামলা উঠতেই বিরাট নির্দেশ হাইকোর্টের। বাড়ি কিংবা ফ্ল্যাট করতে গেলে এবার থেকে দিতে হবে সার্ভিস চার্জ। বিধাননগর পুরসভার তরফ থেকে জারি করা হয়েছিল এমন ফরমান। পুরসভার এই নির্দেশের বিরুদ্ধে আদালতে মামলা উঠেছিল। এবার সেই মামলাতেই বিরাট নির্দেশ দিল কলকাতা হাইকোর্ট। বিধাননগর পুরসভার তরফ থেকে জারি করা ফরমান কার্যকর হচ্ছে না জানিয়ে দিল উচ্চ আদালত। মিউটেশনের জন্য সার্ভিস চার্জ দেওয়ার যে সিদ্ধান্ত নিয়েছিল পুরসভা, তা হাইকোর্টে খারিজ হয়ে গেল। আদালতের নির্দেশ, পুরসভার এই ফরমান কার্যকর হবে না। মঙ্গলবার এই মামলার রায় দেওয়ার সময় হাইকোর্টের তরফ থেকে বলা হয়, আইনে এভাবে সার্ভিস চার্জের নামে পুরসভার হাতে টাকা তোলার কোনো সুযোগ নেই। এই রায়দানের পরেই মামলাকারীদের নতুন করে পুর কমিশনারের কাছে মিউটেশনের জন্য আবেদন করার নির্দেশ দিয়েছে আদালত। এই প্রসঙ্গে ওই মামলার আইনজীবী আর্যক দত্ত বলেন, পুরো আইনে এভাবে সার্ভিস চার্জ নেওয়ার কোনো বিধি নেই। একেবারে নথি দেখিয়ে তিনি বলেন, পুরসভার তরফ থেকে বলা হচ্ছে মিউটেশনের জন্য টাকা দিতে হবে। এবার যদি আবেদনকারী পুরসভার বিধি মেনে সার্ভিস চার্জ দিতে রাজি হন, তাহলে তাকে প্রায় 1.5 লাখ টাকা বেশি গুনতে হবে। পুরসভা ওই টাকা বেআইনিভাবে তুলছে বলে দাবি করেন তিনি। ওই একই মামলার আরও একজন মামলাকারীর আইনজীবী অরিন্দম দাস বলেন, মিউটেশনের আগে আমরা আরটিআই করেছিলাম। এর প্রত্যুত্তরে বিধাননগর পুরসভার তরফ থেকে জানানো হয়, সার্ভিস চার্জ হিসেবে বাড়তি টাকা দিতে হবে। শেষমেশ বাধ্য হয়ে আমরা কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হই। এবার এই মামলাতেই মামলাকারীদের পক্ষে রায় দিল উচ্চ আদালত।